মহান আল্লাহ তায়ালার দরবার থেকে ঘোষণা আসল, হে ফেরেশতা সকল, আমি জমিনে এক খলিফাকে সৃষ্টি করব। পবিত্র কুরআনের ভাষায় মহান আল্লাহ তায়ালা বলেন, যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন, আমি জমিনে এক খলিফাকে সৃষ্টি করব, তখন ফেরেশতারা বললেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চান যে জমিনে খুন খারাবি ও বিপর্যয় সৃষ্টি করবে? আমরাই তো আপনার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি। অতঃপর মহান আল্লাহ তায়ালা বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এরপর হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের প্রতি নির্দেশ দেওয়া হল, জমিনের উপরিভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে এসো। এই নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ জমিনে এসে বর্তমানে যেখানে কাবাঘর অবস্থিত সেখান থেকে এক মুষ্টি মাটি নিতে চাইলেন। তখন জমিন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তায়ালার কসম দিয়ে বলল, হে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, আমার থেকে মাটি নিও না, এই মাটি থেকে মানুষকে সৃষ্টি করা হবে, এই মানুষের সন্তান ও সন্ততি অত্যন্ত গুনাহগার ও শাস্তিযোগ্য হবে। আমি অসহায় মাটি, মহান আল্লাহ তায়ালার এই কঠিন আজাব ভোগ করার মতো শক্তি আমার মধ্যে নেই। এই কথা শুনে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মাটি নেওয়া থেকে বিরত থাকলেন এবং তিনি ফিরত গেলেন। এইভাবে মিকাইল এবং ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম দ্বারাও মাটি নেওয়ার আদেশ পরিপূর্ণ হয় নাই। এরপর হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হল। এবারও জমিন পূর্বের মতোই মহান আল্লাহ তায়ালার কসম দিয়ে মাটি নিতে নিষেধ করল। কিন্তু হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এই নিষেধ না মেনে বললেন, তুমি যার কসম দিচ্ছ আমি তার হুকুমেই এসেছি, আমি তার নির্দেশ কোনোভাবেই অমান্য করব না, তোমাকে আমি নিয়েই যাব। সুতরাং হজরত আজরাইল আলাহি ওয়াসাল্লাম হাত বের করে সমগ্র দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিয়ে ঊর্ধ্ব জগতে চলে আসেন এবং মহান আল্লাহ তায়ালার দরবারে নিবেদন করলেন, ইয়া মহান আল্লাহ তায়ালা, আমি মাটিকে হাজির করেছি। তখন মহান আল্লাহ তায়ালা বললেন, হে আজরাইল, এই মাটি থেকেই আমি জমিনে খলিফা সৃষ্টি করব এবং তার জীবন হরণ করার জন্য তোমাকেই নিয়োগ করব। তখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মহান আল্লাহ তায়ালা, এই দায়িত্ব প্রাপ্ত হলে আপনার বান্দারা আমাকে দুশ্মন ভাববে এবং গালি দিবে। তখন মহান আল্লাহ তায়ালা বললেন, আমি সমগ্র সৃষ্টির স্রষ্টা, আমি প্রত্যেকেরই মৃত্যুর জন্য এক একটি করে কারণ সৃষ্টি করব, ফলে প্রত্যেকেই আমার সৃষ্ট কারণের অধীনেই মৃত্যুবরণ করবেন। সুতরাং তখন আর কেউ তোমাকে দুশ্মন ভাববে না। আমি কাউকে ব্যথাজনিত রোগে জড়াব, কাউকে অগ্নিতাপে এবং কাউকে পানিতে নিমজ্জিত করব। অতঃপর মহান আল্লাহ তায়ালার হুকুমে ফেরেশতারা সমস্ত দুনিয়া থেকে সংগ্রহীত মাটি তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দিল।
তখন মহান আল্লাহ তায়ালার রহমতে বৃষ্টি বর্ষিত হল। এতে মহান আল্লাহ তায়ালার রহমতে সেই বৃষ্টি কাদায় রূপান্তরিত হল। চতুর্থ বছরে খনখনে মাটিতে এবং ষষ্ঠ বছরে শুকনো মাটিতে পরিণত হল। অষ্টম বছরে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের আকৃতি সৃষ্টি হল। এরপর ইবলিশ একদিন সত্তর হাজার ফেরেশতাকে একত্রিত করে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসল এবং দেখতে পেল তার দেহ পিঞ্জর মাটিতে পড়ে আছে। এতে করে ইবলিশ হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসম্মানের দৃষ্টিতে তাকাল। আরেকদিন ফেরেশতারা ইবলিশকে বলল, এই মাটি থেকেই মহান আল্লাহ তায়ালা মানুষকে সৃষ্টি করবেন। তখন ইবলিশ বলল, মহান আল্লাহ তায়ালা যদি এই আকৃতিকে আমার অধীনস্থ করে দেন তাহলে আমি একে ধ্বংস করে ফেলব, আর যদি আমাকে তার অধীনস্থ করে দেওয়া হয় তবে কোনোভাবেই আমি তার আনুগত্য করব না। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তায়ালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন অভিশপ্ত ইবলিশ হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ পিঞ্জরে ঢুকে নাভি পর্যন্ত পৌঁছাই যায়, কিন্তু হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহের ভিতরে এত উত্তাপ ছিল যে সে বের হয়ে আসে। এতে করে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইবলিশের হিংসা, বিদ্বেষ ও শত্রুতা বৃদ্ধি পায় এবং হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ পিঞ্জরের উপর থুথু নিক্ষেপ করে চলে আসে। এরপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তায়ালার হুকুমে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ পিঞ্জর থেকে ইবলিশের থুথু সংগ্রহ করে তা থেকে কুকুরকে সৃষ্টি করে। এই ঘটনার চল্লিশ দিন পর হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের রুহকে সৃষ্টি করা হলে হজরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহান আল্লাহ তায়ালার আদেশ জারি হয়, তোমরা আদমের রুহকে আদমের দেহ পিঞ্জরের নিকট পৌঁছে দাও। তখন তাদের প্রত্যেকের সঙ্গে সত্তর হাজার ফেরেশতা সহ হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের রুহকে একটি নূরের রেখাপিতে করে আরেকটি নূরের রেখাপি দিয়ে ঢেকে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে রেখে যে রেখাপি দ্বারা রুহকে ঢাকা হয়েছিল সেটি উঠিয়ে নেওয়া হয়। কিভাবে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের রুহ দেহ পিঞ্জরে প্রবেশ করে তা দেখার জন্য সপ্ত আসমানে অবস্থিত সকল ফেরেশতারা এসে হাজির হয়। তখন আওয়াজ এলো, হে রুহ, এই দেহ পিঞ্জরে প্রবেশ করো। তখন হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের রুহ দেহ পিঞ্জরের চতুর্দিকে সাতবার চক্কর দেয়, কিন্তু দেহের ভিতরে যেতে না পেরে নিবেদন করল, ইয়া মহা আল্লাহ তায়ালা, এই অন্ধকার দেহ পিঞ্জরে আমি কিভাবে প্রবেশ করব? তখন আওয়াজ এলো, হে আদমের রুহ, তুমি অনিচ্ছায় এই দেহ পিঞ্জরে প্রবেশ করো এবং অনিচ্ছায় বের হও। এই আদেশ পেয়ে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের রুহ হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ পিঞ্জরে প্রবেশ করে মস্তিষ্কের চারদিকে ঘুরতে থাকে। যখন হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম চোখ খুলেন, তৎক্ষণাৎ তার রুহ মস্তিষ্ক থেকে কণ্ঠনালীতে, কণ্ঠনালী থেকে বক্ষে এবং বক্ষ থেকে নাভি পর্যন্ত পৌঁছে যায়। গর্ধমাক্ত দেহ পিঞ্জর, গোস্ত হাড় ও অস্থিমজ্জা এবং অন্ত্রে পরিণত হয়ে গেলে মহান আল্লাহ তায়ালার কুদরতে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপর হাত ঢেস দিয়ে বসার চেষ্টা করেন। তখন ফেরেশতারা বলে উঠেন, এই বান্দা খুবই চঞ্চল হবে, এখনও তার দেহের অর্ধেকটা গর্ধমাক্ত, অথচ সে উঠে বসতে চাচ্ছে। এই সম্পর্কে মহান আল্লাহ তায়ালা বলেন, মানুষকে সৃষ্টি করা হয়েছে চঞ্চল করে। এবার হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম নিজের দেহের প্রতি দেখলেন মহান আল্লাহ তায়ালা তাকে কিভাবে সৃষ্টি করেছেন। এই সময় তার রুহ, রোগসমূহ, সমস্ত হাড় ও অস্থিমজ্জা, মোট কথা সারা শরীরে বাতাসের মতো ঘুরতে থাকে। তখন হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের মস্তিষ্ককে শুইয়ে দেওয়া হয় এবং তার চেহারা মর্তনের জন্য ফেরেশতাদেরকে পাঠানো হয়। তখন তার রুহ, গোস্ত, হাড়মজ্জা, অস্থিমজ্জা ও রোগসমূহে স্থিরতা প্রাপ্ত হয়। এর অনবধিকাল পরেই হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের হাঁচি আসে। মহান আল্লাহ তায়ালার পক্ষ থেকে আগত এলহামের শিক্ষা অনুসারে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ বলেন। জবাবে মহান আল্লাহ তায়ালার তরফ থেকে বলা হয়, ইয়া রাহমুকাল্লাহ। তাই কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে জবাবে ইয়া রাহমুকাল্লাহ বলা মুসলিমদের উপর ওয়াজিব করা হয়েছে। অতঃপর সব ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হল হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করার জন্য। পবিত্র কুরআনের ভাষায় মহান আল্লাহ তায়ালা বলেন, আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিশ ব্যতীত সকলেই সেজদা করল এবং সে অস্বীকৃতি জানাল ও অহংকার করল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ফেরেশতারা সেজদা থেকে মাথা উঠিয়ে বুঝতে পারলেন সেজদা করতে অস্বীকৃতি জ্ঞাপনকারী ইবলিশ। তখন ফেরেশতারা দ্বিতীয়বার সেজদায় পতিত হলেন। প্রথম সেজদা ছিল মহান আল্লাহ তায়ালার নির্দেশ পালন এবং দ্বিতীয় সেজদা ছিল মহান আল্লাহ তায়ালার নির্দেশ পালনে সমর্থ হওয়ার শুকরিয়া। এবার মহান আল্লাহ তায়ালা ইবলিসকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিস, আমি যাকে স্বহস্তে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে তোমাকে কিসে বিরত রাখল? তুমি তো অহংকার করলে। তখন ইবলিস বলল, আমি আদম থেকে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দ্বারা এবং আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এবার মহান আল্লাহ তায়ালা তাকে উদ্দেশ্য করে বললেন, তুই এখান থেকে বের হয়ে যা, কেননা তুই মরদুদ, অর্থাৎ অভিশপ্ত হয়েছিস, তোর প্রতি আমার অভিশাপ কেয়ামত পর্যন্ত।
ইবলিসের প্রতি এই পরিষ্কার আদেশের প্রয়োগের ক্ষেত্র সম্পর্কে ওলামায়ে কেরামের মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন বের হয়ে যা, এর মর্ম হচ্ছে ঈমান থেকে বের হয়ে যা, আবারও কারো মতে ফেরেশতাদের মধ্য থেকে বের হয়ে ইবলিস হয়ে যা। তখন মহান আল্লাহ তায়ালার গজবে ইবলিসের আকৃতি বিগড়ে গেল, তার চক্ষুদ্বয় বুকে চলে আসল। এরপর কেউ তাকে দেখলেই বলত, এ মহান আল্লাহ তায়ালার দরবার থেকে বিতাড়িত, অভিশপ্ত, লাঞ্ছিত ও অপমানিত হয়েছে। এই সময় ইবলিস বলল, মহান আল্লাহ তায়ালা, আপনি আমাকে বিতাড়িত করে অভিশপ্ত করেছেন আদমের কারণে, এটা আমার দুর্ভাগ্য। হে আমার রব, আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন। মহান আল্লাহ তায়ালা, আপনার নিকটা আমার তৃতীয় নিবেদন হচ্ছে, আমাকে আদম সন্তানের গোস্ত, অস্থিমজ্জা ও রোগসমূহে প্রবেশ করার সুযোগ দিন এবং তাদের দৃষ্টি হতে আমাকে গোপন রাখুন। ইবলিসের এই নিবেদনের জবাবে মহান আল্লাহ তায়ালা বললেন, তোমাকে অবকাশ দেওয়া হল গেত সময়, অর্থাৎ কিয়ামতের দিন পর্যন্ত। মহান আল্লাহ তায়ালার এই ঘোষণাই ইবলিসের উদ্দেশ্য সফল হল। সে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের অবস্থান স্থলে গিয়ে সুযোগের অপেক্ষা করতে থাকে। এবার শয়তান বলল, হে মহান আল্লাহ তায়ালা, আপনার ইজ্জতের কসম, আমি আপনার বান্দাদের গোমরাহ ও পথভ্রষ্ট করব, তবে আপনার বান্দা হতে যারা মনোনীত তাদেরকে নয়। তার কথার উত্তরে মহান আল্লাহ তায়ালা বললেন, আমি জাহান্নাম পূর্তি করব তোর এবং তোর অনুসারীদের দিয়ে। এরপর মহান আল্লাহ তায়ালার নির্দেশে ফেরেস্তাগণ হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের আসন জান্নাতুল ফেরদাউসে নিয়ে আসেন এবং মহান আল্লাহ তায়ালা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে অল্প প্রকার নিয়ামত দান করলেন। এরপরেও তার মানসিক স্থিরতা ও প্রশান্তি ছিল না, কেননা সকল আরাম আয়েশ ও মানসিক প্রশান্তি অর্জিত হয় সমগোত্রের সহচর্য থেকে, কিন্তু সারা জগতের কোথাও হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের সমগোত্রীয় কেউ ছিল না এবং মহান আল্লাহ তায়ালার ইচ্ছাই ছিল তার জোড়া সৃষ্টি করার, কেননা মহান আল্লাহ তায়ালা ব্যতীত আর কেউই জোড়ার প্রয়োজন মুক্ত নয়। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম যখন অস্থির চঞ্চল হলেন, তখন মহান আল্লাহ তায়ালা তার নিদ্রা চাপিয়ে দিলেন। এ অবস্থায় মহান আল্লাহ তায়ালা হজরত জিবারাইল আলাহি ওয়াসাল্লামকে দিয়ে তার বাম পাজরের একখানা হাড় বের করে নিয়ে আসেন। এতে করে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রকার ব্যথা বা বেদনা পান নাই। যদি তাই হতো, তাহলে কখনো পুরুষের অন্তরে নারীর প্রতি প্রেম ভালোবাসা সৃষ্টি হতো না। উক্ত হাড় থেকে মহান আল্লাহ তায়ালা হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন। চেহারার সৌন্দর্য, রূপ লাবণ্য, এক কথায় জগতের নারীকুলের মাঝে যা কিছু প্রয়োজন আছে সবকিছুই তাকে দান করা হল। মহান আল্লাহ তায়ালা হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে চাতুর্য, বুদ্ধিমত্তা, লজ্জাশীলতা এবং পরিপূর্ণ প্রীতি ও ভালোবাসার গুণগুলি দান করলেন। তাকে জান্নাতের স্বর্ণখচিত সুসজ্জিত পোশাক পরিয়ে মাথায় স্বর্ণখচিত মুকুট দিয়ে স্বর্ণখচিত আসনে বসানো হল। এরপর হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগিয়ে তার সঙ্গে সাক্ষাৎ ঘটানো হল। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে দেখে তার প্রতি হাত প্রসারিত করতে চাইলে মহান আল্লাহ তায়ালার পক্ষ থেকে আওয়াজ এল, একদম সাবধান, তাকে স্পর্শ করো না, বিবাহ ব্যতীত তার সংস্পর্শ তোমার জন্য হারাম। তখন হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম বিয়ের জন্য নিবেদন করলেন এবং মহান আল্লাহ তায়ালা তা কবুল করে উভয়কে বিয়ে দেন। এই উপলক্ষে মহান আল্লাহ তায়ালা ফেরেস্তাদেরকে বললেন, যত পর্দা আছে সমস্ত কিছুই লাগানো হক। এই বিবাহ উপলক্ষে মহান আল্লাহ তায়ালা সমগ্র ফেরেস্তাদেরকে একত্রিত করেন এবং ফেরেস্তারা তুবা বৃক্ষের নিচে হাজির হলে মহান আল্লাহ তায়ালা সমস্ত পর্দা উঠিয়ে দেন এবং নিজেই নিজের স্তুতি প্রশংসা ফেরেস্তাদেরকে শুনিয়ে দেন। মহান আল্লাহ তায়ালা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের বিয়ের খুতবা পাঠ শেষ করলে ফেরেস্তারা আনন্দ উৎসব করতে থাকে। অতঃপর মহান আল্লাহ তায়ালা ঘোষণা করলেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে যাও এবং সেখান থেকে যা ইচ্ছা আনন্দে খাও, কিন্তু খবরদার ওই বৃক্ষটির নিকটেও যেও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর বলা হল, হে আদম, তুমি শয়তানের ধোঁকা ও প্রতারণা থেকে সাবধান থাকবে, সে তোমাদের প্রকাশ্য শত্রু। এই ঘটনার বেশ কিছুদিন পর অভিশপ্ত ইবলিশ জান্নাতে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করে তাকে পথভ্রষ্ট করার পরিকল্পনা করতে থাকল। ইবলিশ মহান আল্লাহ তায়ালার তিনটি ইসমে আজম জানত, সেটা পাঠ করে সাত আসমান অতিক্রম করে জান্নাতের দ্বারে উপনীত হল। জান্নাতের দরজা বন্ধ দেখতে পেয়ে কিভাবে জান্নাতে প্রবেশ করা যায় এটা নিয়ে চিন্তা ভাবনা করতে লাগল। ঘটনাচক্রে একটি ময়ূর জান্নাতের দেয়ালে বসা ছিল। ময়ূর দেখল ইবলিস ইসমে আজম পড়ছে। ময়ূর ইবলিসের পরিচয় জানতে চাইল। ইবলিস তখন উত্তর দিল, আমি মহান আল্লাহ তায়ালার একজন ফেরেস্তা। তখন ময়ূর বলল, তুমি এখানে কেন বসে আছো? শয়তান উত্তর দিল, আমি জান্নাত দেখছি এবং তাতে প্রবেশ করতে চাচ্ছি। ইবলিস তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করল, কিন্তু ময়ূর বলল, যতক্ষণ পর্যন্ত জান্নাতে আদম অবস্থান করবেন ততক্ষণ পর্যন্ত কাউকে জান্নাতে নিয়ে যাওয়া আমার প্রতি আদেশ নেই। তখন শয়তান বলল, তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি তোমাকে এমন তিনটি দোয়া শিখিয়ে দেব, যে ব্যক্তি এই তিনটি দোয়া শিখবে ও আমল করবে সে তিনটি বিষয় লাভ করবে। সে কখনো বৃদ্ধ হবে না, মৃত্যুবরণ করবে না এবং জান্নাতে অবস্থান করবে। ময়ূর তখন জান্নাতের দেওয়াল থেকে নেমে আসল এবং ইবলিশকে নিয়ে উভয়ই জান্নাতের দরজার দিকে দাঁড়াল এবং ময়ূর সাপের নিকট এই ঘটনা ফাঁস করে দিল। সাপ কথা শুনেই জান্নাতের দরজা বের করে নিজের মাথা বের করে ইবলিসকে বলতে লাগল, তুমি কে এবং কোথা থেকে এসেছ?
তখন ইবলিশ উত্তরে বলল, আমি মহান আল্লাহ তায়ালার একজন ফেরেশতা। সাপ বলল, তুমি আমাকে তোমার দোয়া শিখাও। ইবলিশ বলল, আমি এই শর্তে শিখাব যদি তুমি আমাকে জান্নাতে নিয়ে যাবে। তখন সাপ বলল, যতক্ষণ হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে থাকবেন, মহান আল্লাহ তায়ালার হুকুম নাই অন্য কাউকে সেখানে নিয়ে যাওয়ার। তখন ইবলিশ বলল, আমি জান্নাতে আমার পা ফেলব না, বরং আমি তোমার মুখের ভিতর অবস্থান করব, সেখান থেকে বের হব না। তখন মুখ প্রসারিত করে দিলে ইবলিশ তার মুখে ঢুকে পড়ল এবং সাপ তাকে নিয়ে জান্নাতের দরজা বন্ধ করে দিল। সাপের মুখের ভিতর লুকিয়ে জান্নাতে প্রবেশের পর ইবলিশ সাপকে বলল, তুমি আমাকে সেই বৃক্ষের নিকটে নিয়ে চলো যেই ফল খেতে মহান আল্লাহ তায়ালা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করেছে। অতঃপর সাপ ইবলিশকে সেই বৃক্ষের নিকটে নিয়ে গেল এবং ইবলিশ সাপের মুখের ভিতর থেকেই প্রতারণামূলক কান্নাকাটি শুরু করে দিল। সুতরাং যে সর্বপ্রথম মুনাফিকি কান্না কেঁদেছিল সে হচ্ছে অভিশপ্ত ইবলিশ। সুতরাং তার কান্না দেখে জান্নাতের হুর গিলমান সকলেই একত্রিত হয়ে বলাবলি করতে লাগল, আমরা কখনো সাপের মুখ থেকে এমন আওয়াজ শুনতে পারিনি। হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম সাপকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছ? ইবলিশ তখন সাপের মুখের থেকেই উত্তর দিল, আমি এই জন্য কাঁদছি যে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে, কেননা মহান আল্লাহ তায়ালা তোমাদেরকে সেই বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন যে বৃক্ষের ফল বক্ষণকারীদের কখনো জান্নাত থেকে বের করা হয় না। মহান আল্লাহ তায়ালা এই ঘটনা সম্পর্কে পবিত্র কুরআনে বলেন, অর্থাৎ ইবলিশ বলল, হে আদম, আমি তোমাকে এমন বৃক্ষের সন্ধান দেব যা থেকে তোমার চিরন্তন জীবন অর্জিত হবে এবং তোমার রাজত্ব পূর্ণ হবে না। সে মহান আল্লাহ তায়ালার নামে কসম করে বলল, হে আদম, আমি এই ব্যাপারে মিথ্যা বলছি না, তোমার অকল্যাণ হোক এটা আমার কাম্য নয়, আমি তোমাকে সৎ উপদেশ দিচ্ছি। মহান আল্লাহ তায়ালা এই ব্যাপারে বলেন, ইবলিস আদম ও হাওয়ার নিকট কসম করে বলেছিল, আমি তোমাদের কল্যাণ চাই, অতঃপর তাদেরকে প্রতারণা দ্বারা আকৃষ্ট করে ফেলল। অতএব সর্বপ্রথম মিথ্যা কসমকারী ও অভিশপ্ত ইবলিশ। তাই হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম ইবলিসের মিথ্যা কসমে প্রতারিত হয়ে নিষিদ্ধ বৃক্ষের প্রতি হাত বাড়িয়ে গন্দমের তিনটি বিচি নিয়ে নিজে একটি বিচি খেয়ে দুইটি বিচি হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ে গেল। হজরত মুয়াজ রাদিয়াল্লাহ তায়ালা আনহু নিজের তাফসিরে বলেন, হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম যখন গন্ধমের খোসা ভাঙেন তখন খোসা ভাঙ্গার স্থান লাল বর্ণ ধারণ করে এবং সেখান থেকে এক ফোঁটা রক্ত টপকে পড়ে। আদম আলাইহি ওয়াসাল্লাম তখন জান্নাতে নিজের আসনে বসা ছিলেন।
তখন বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লাম গন্ধম নিয়ে তার নিকটে উপস্থিত হন। গন্ধমের সুঘ্রাণ অনুভব করতেই হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম নিজের আসন ছেড়ে উঠে দাঁড়ান এবং বিবি হাওয়াকে উদ্দেশ্য করে বললেন, মহান আল্লাহ তায়ালা এটা খেতে নিষেধ করেছেন। বিবি হাওয়া বললেন, আমি এটা খেয়েছি এবং দুইটি আপনার জন্য নিয়ে এসেছি। অতঃপর হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটার স্বাদ কেমন? হাওয়া উত্তর দিলেন, এর স্বাদ মিষ্টি মধুর মতো। কিন্তু হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এটা খাব না, কেননা মহান আল্লাহ তায়ালা এই গাছের ফল খাওয়ার ব্যাপারে আমাকে নিষেধ করেছেন। মহান আল্লাহ তায়ালা বলেন, পূর্বে আমি আদম থেকে অঙ্গীকার নিয়েছিলাম, পরে সে ভুলে যাই এবং অঙ্গীকার রক্ষায় আমি তাকে দৃঢ় পাইনি। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম বিবি হাওয়া থেকে গন্ধবের দুটি বিচি নিয়ে খেয়ে ফেললেন, ফলে মহান আল্লাহর সঙ্গে তার অঙ্গীকার ভঙ্গ হয়ে যায়। গন্ধমের বিচি হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠনালীর নিচে নামতেই স্বর নখচিত জান্নাতি মুকুট তার মাথা থেকে পড়ে যায় এবং তিনি আসন থেকে নিচে পড়ে যান এবং উভয়ই বস্ত্রশূন্য হয়ে পড়েন। মহান আল্লাহ তায়ালা এরশাদ করেন, উভয়ই যখন নিষিদ্ধ বৃক্ষের ফলের স্বাদ আস্বাদন করতে লাগলেন, তখন উভয়ের গোপন অঙ্গ প্রকাশিত হতে লাগল এবং তারা নিজেদের দেহে পাতা জোড়াতে লাগলেন। এই অবস্থায় তারা জান্নাতের যেই বৃক্ষের নিকটেই যেতেন সেই গাছই পাতা দিত না। এরপর তারা আঞ্জির বৃক্ষের নিকটে গেলেন, সেটি নিজেকে ঝুঁকিয়ে দিয়ে বলল, আপনারা আমার থেকে পাতা নিন এবং নিজেদের লজ্জা আবৃত করুন। অবশেষে আঞ্জির গাছের পাতা দিয়ে তারা দেহকে আবৃত করলেন। চন্দন বৃক্ষ থেকেও তারা দেহকে আবৃত করলেন। মহান আল্লাহ তায়ালার পক্ষ থেকে আওয়াজ এল, হে আঞ্জির বৃক্ষ, তুমি আদম ও হাওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সৎ আচরণ করেছ, সেই সৎ আচরণের কল্যাণে আমি তোমার থেকে সর্বপ্রকার অনিষ্ট ও বিস্বাদ দূরভূত করে তোমাকে এমন স্বাদ দান করেছি যা বহুবার কেউ তোমার স্বাদ গ্রহণ করলেও বিতৃষ্ণ হবে না। অতঃপর চন্দন বৃক্ষের উদ্দেশ্যে বলা হল, আমি তোমাকে সকলের নিকট প্রিয় করে দেব, সকলে তোমার থেকে সুগন্ধি আরোহণ করবে। এই ঘটনার পর জান্নাতবাসী সকলে বলে উঠল, আদম এবং হাওয়া মহান আল্লাহ তায়ালার দরবারে গুনাহগার হয়েছে এবং উম্মাদের মতো জান্নাতে ঘোরাফেরা করছে। দরবারে এলাহি হতে তিনবার তাদেরকে আহ্বান করা হল, কিন্তু আহ্বানের কোনো জবাব দেন নাই। অতঃপর হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, হে আদম, আপনার রব আপনাকে ডাকছেন। এবার হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার রব, আমি আপনার নিকট লজ্জিত। আদম ও হাওয়াকে এই আহ্বান সম্পর্কে মহান আল্লাহ তায়ালা বলেন, আমি কি তোমাদেরকে এই বৃক্ষ থেকে দূরে থাকতে নিষেধ করিনি এবং তোমাদেরকে বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন হজরত আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তায়ালার ভাষায় কান্নারত অবস্থায় বললেন, হে আমার রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা ও রহমত না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত ও ব্যর্থ হয়ে যাব।
আদমের এই আহ্বানের পর মহান আল্লাহ তায়ালা বললেন, তোমরা একে অপরের দুশ্মন হয়ে এখান থেকে বের হয়ে যাও এবং নির্দিষ্ট সময় পর্যন্ত দুনিয়াতে অবস্থান করো এবং কার্যনির্বাহ করতে হবে। মহান আল্লাহ তায়ালা তাদের আরও বলেন, এখানেই তোমাদের জীবনধারণ, মৃত্যুবরণ এবং পুনরুত্থান হবে। এরপর হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম সাপ, ময়ূর এবং ইবলিসকে পৃথিবীতে নিক্ষেপ করতে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহান আল্লাহ তায়ালা আদেশ করলেন। অতঃপর হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের নিকট এই কথা বলতে তিনি ঘাবড়ে যান এবং জান্নাত থেকে বিতাড়িত হওয়ার শোকে অঝোর দ্বারাই কাঁদতে শুরু করেন। অবশেষে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম মেশোয়াকের জন্য এক টুকরো কাঠ বহন করে নিয়ে আসেন। বংশানুক্রমে সেই কাঠ তার বংশধরদের মাঝে হস্তান্তর হতে হতে সর্বশেষ হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের হাতের লাঠিতে পরিণত হয়। অতঃপর আদম, হাওয়া, সাপ ও ময়ূরকে দুনিয়াতে নিক্ষেপ করা হল। প্রিয় দর্শক, আজকের ঘটনা এই পর্যন্তই। হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটির পরবর্তী পর্ব দেখতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।